জয় নিতাই গৌর হরিবল হরি।
জয় নিতাই জয় গৌর, জয় নিতাই জয় গৌর। সাধু কে? সাধু কে? সাধু, সাধু কাকে বলে? ভাগবত বললেন, তিতিক্ষবা কারুণিকা সুহৃদ সর্বদেহিনাম অজাত শত্রু বা শান্তা সাধব সাধু ভূষানা। সাধুর ভূষণ কি গো? কেন আমরা বলি লাল কাপড় এইরকম হবে, কেউ বলছে না না সাদা কাপড় হবে, কেউ বলছে কাপড় থাকবেই না। যারা নাগা এরা হলো সব সাধু। কিন্তু ভাগবত কি বললেন? তিতিক্ষ বা কারুণিকা, কোনো তিথিতে, তিথি বলতে গরম, শীত গরম, কোনো তিথিতে জগতে এমন কোনো কারণ নাই সেই কারণে সাধু দুঃখ পেতে পারে। তিতিক্ষ বা কারণিকা সুহৃদ, একেবারে পৌরুষের কীট, পৌরুষ বলতে পায়খানা বলে, পায়খানার পোকার থেকে শুরু করে সৃষ্টিকর্তা ব্রহ্মা পর্যন্ত সমস্ত জীবের যিনি সুহৃদ, ভালো কামনা করেন, সৎ কামনা করেন, জগতের সবাই সুখী থাক, এই কামনা যিনি সুহৃদ, সর্বদেহী নাম অজাত শত্রুবা, সমস্ত জীবের যিনি সুহৃদ, সৎ কামনা করেন ভগবানের কাছে, অজাত শত্রুবা শান্তা। অজাত শত্রু বা বল যার কোনোদিন শত্রু ছিল না, নাই, হবেও না, তাকে বলে অজাত শত্রুবা। শান্তা, এত শান্ত জগতের কোনো কারণে তিনি উদ্বিগ্ন হন না। এই সমস্ত শান্তা সাধব সাধু ভূষণা, এই সমস্ত অলঙ্কার যার মধ্যে আছে তিনি হলেন সাধু। তার কাপড় থাকতেও পারে, নাও থাকতে পারে, লাল কাপড় থাকতে পারে, সাদা কাপড় থাকতে পারে, কি কাপড় আছে, কি বেশভূষা আছে, এ দেখে সাধু নির্ণয় করা যায় না। সাধুর হলো এই হলো, ভাগবত বললেন এই হলো সাধুর বসন ভূষণ, সাধব সাধু ভূষণ, এই হলো ভূষণ। তিতিক্ষ বা কারণিকা সুবিধা সর্বদেহী নাম অজাত শত্রু বা শান্তা সাধব সাধু ভূষণা, এইগুলো ভূষণ। তাহলে এই সাধুর হৃদয় কি করলে গলে? এহেন সাধুর হৃদয় কি করলে গলে গো? কিভাবে গলে? যেমন ঘি, ঘি শীতের মধ্যে জমে থাকে তো, আগুনের তাপ লাগলে ঘিটা গলে যায়, আগুনের তাপে ঘি গলে যায়। বরফ, বরফ তো শক্ত, জলের কঠিন অবস্থার নাম হলো বরফ, বরফ শক্ত, কিন্তু রোদ্দুরের তাপ, তাপ যদি লাগে তাহলে বরফও গলে যায়। কিন্তু সাধুর হৃদয় কি করলে গলে?
কিসে গলে সাধুর হৃদয়? কিসে গলে? সাধুর হৃদয় গলানোর একমাত্র উপায় হল ভগবত প্রেম ভক্তি। যদি প্রেম ভক্তি, ভগবত প্রেম ভক্তি রূপ তাপ যদি সাধুর হৃদয়ে লাগে, তাহলে সাধুর হৃদয়টা আপনা আপনি গলে যায়। সাধুর হৃদয়টা আপনা আপনি গলে কবে না যদি প্রেম ভক্তি। প্রেম ভক্তিটা কি? না, যারা সাধু তাদের কাছে যদি সুন্দরভাবে সুন্দরভাবে ভগবত তত্ত্ব, ভগবত লীলা কথা, ভগবানের রূপগুণ লীলা কথা বর্ণনা করা হয়, এই ভালোবাসা, প্রেম ভক্তি তো মানে ভালোবাসা, এই ভালোবাসার তাপটা যখন সাধুর হৃদয়ে লাগে, সাধুর হৃদয় গলে। কি করে বোঝা যায়? না, এই কথা শ্রবণ করবার সঙ্গে সঙ্গে সাধুর হৃদয় ভেতরটা গলে যেয়ে এই দুই নয়ন দিয়ে তপ্ত গরম জল নিপতিত হয়, তখন বোঝা যায় না সাধুর হৃদয়টা গলে গেছে। সাধুর হৃদয় গলার একমাত্র উপায় হলো তাদের ভগবত, যে সাধুরা যাদেরকে ভালোবাসেন, যে ভগবানকে ভালোবাসেন, সেই ভগবত কথা বর্ণনা করলেই তাদের ভেতরটা গলে যায়। যেমন বৃন্দাবনে বনবাসী বৈষ্ণব যারা লোকালয়ে আসে না, ওই ব্রজ মায়েরা রুটি সবজি দেয়, ওই কোনোরকম একবার পায়, কেউ 2-4 দিন, 5 দিন, 7 দিন, 10 দিন পরে একটু পান। বনবাসী বৈষ্ণব তেনারা সবসময় রাধা গোবিন্দের ধ্যানে চিন্তা ভাবনায় সবসময় মগন থাকেন। তো বৃন্দাবনের থেকে একজন আসছিলেন রাধাকুণ্ডের থেকে, নাম হলো তপন। তপন বলল, সেই বাংলার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ কীর্তনিয়াকে, আমি তখন নবদ্বীপ থাকতাম, বললাম শ্রেষ্ঠ কীর্তনিয়া হলো সুমন ভট্টাচার্য। সুমন ভট্টাচার্যের কীর্তন শুনলে পাথর পর্যন্ত গলে যায়, এত বড় কীর্তনিয়া, কীর্তন সম্রাট বর্তমান। চলেন যাই, একজনের পাঠাই দেওয়া হলো, গেলেন। বলল আমি 50,000-এর নিচেই কীর্তন করি না। কয়দিন করতে হবে? 3 দিন। তাহলে 3 পঞ্চাশে 1.5 লাখ। তাহলে বৃন্দাবনে কীর্তন করতে যাব, আমি 30,000 ছেড়ে দিলাম, তাহলে 1,20,000। আপডাউনের প্লেন খরচা দিয়ে নিয়ে গেলেন। এই কথা বৃন্দাবনে যখন প্রচারিত হলো, বৃন্দাবনের বনবাসী বৈষ্ণবগণ আসলেন, এসে সুমনের মুখের কীর্তন শুনে, কীর্তি শুনে, ভগবানের কীর্তি শুনে তারা হাও হাও করে কাঁদতে লাগলেন। আমরা এতদিন রাধা গোবিন্দের ধ্যানে চিন্তা ভাবনায় মগ্ন ছিলাম যে কিন্তু কীর্তন, কীর্তন মানে ভগবানের কীর্তি, ভগবানের কীর্তির মধ্যে যে এত রস আছে, এই রসটা তো আমরা কোনোদিন আস্বাদন করিনি। অভিভূত হয়ে গেলেন। তাহলে কি করে বলল না, ভগবানের কীর্তি বলা বলি করলে সাধুর হৃদয় আপনা আপনি গলে যায়। সাধুর হৃদয় গলানোর উপায় হলো ভগবানের কীর্তি।